আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। আলোচনায় ৪৭ দেশ, মস্কোর ভয়ে মলদোভা কি ইউক্রেনের অংশ হবে? এরপর জানিয়ে দিব পশ্চিমবঙ্গে একের পর এক বিস্ফোরণ, বোমা উদ্ধার। এদিকে ব্রিক্স সম্মেলনে গেলেই গ্রেপ্তার পুতিন। জানিয়ে দেব দল থেকে ইমরান খানকে বাদ দেওয়ার পরিকল্পনা পদত্যাগী নেতাদের। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে বসবে না চীন, দুর্ভাগ্যজনক বললেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব সংঘাত দীর্ঘায়িত হলে ইউক্রেনের প্রতি পশ্চিমা সমর্থন পরিবর্তন হতে পারে বলছে ম্যাক্রো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইপিসি শীর্ষ সম্মেলন আলোচনায় ৪৭ দেশ, মস্কোর ভয়ে মলদোভা কি ইউক্রেনের অংশ হবে? ইউরোপের অন্যতম ছোট এবং দরিদ্র রাষ্ট্র মলদোভা সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের অংশ হয়েছে দেশটি। তারপরই ইউরোপীয় পলিটিক্যাল কমিউনিটি শীর্ষ সম্মেলনে দায়িত্ব পড়েছে তাদের ঘাড়ে। বৃহস্পতিবার মলদোভার রাজধানী সামান্য দূরে মিমি ক্যাসেল এবং ওয়াইনারিতে একত্র হয়েছেন বিশ্ব নেতারা। ইতিমধ্যে সেখানে পৌঁছে গেছেন ৪৭টি দেশের রাষ্ট্রনেতারা। রাশিয়া ও বেলারুশ ছাড়া ইউরোপের অধিকাংশ দেশই এই গোষ্ঠীর অন্তর্গত। আরও বেশ কিছু দেশকে এতে অন্তর্ভুক্তির পরিকল্পনা আছে। বস্তুত তুরস্ক, আজারবাইজান, আর্মেনিয়ার মতো দেশগুলোকেও এই শীর্ষ সম্মেলনে অংশ নিতে আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে কসোভা, বসনিয়াও এতে অংশ নেবে বলে জানা গেছে। গুরুত্বপূর্ণ এই শীর্ষ সম্মেলনে ইউক্রেন নিয়ে দীর্ঘ আলোচনা হবে। কিভাবে ইউরোপীয় ইউনিয়ন আরও বেশি করে ইউক্রেনের পাশে দাঁড়াতে পারে সে বিষয়ে কথা বলবেন সবাই। এর আগে প্রথম ইপিসি হয়েছিল প্রাগে। ইউরোপীয় ইউনিয়নের নেতারা প্রায় সবাই সেখানে একটি বিষয়ে কার্যত সহমত হয়েছিলেন। ইপিসি আলোচনার অন্যতম শ্রেষ্ঠ মঞ্চ। ফলে ইউক্রেনকে সামনে রেখে আরও বিস্তারিত আলোচনার সম্ভাবনা আছে এ বৈঠকে। একদিকে রোমানিয়া, অন্যদিকে ইউক্রেনের মাঝে ছোট্ট রাষ্ট্র মলদোভা। ১৯৯২ সালে এই রাষ্ট্রের একটি অংশ বিচ্ছিন্ন হয়ে গেছে। রাশিয়া ঘনিষ্ঠ এই অংশের নাম ট্রান্সনিস্ট্রিয়া। বিচ্ছিন্ন হওয়ার পর ওই অঞ্চলে রাশিয়া তাদের সেনা মোতায়েন করে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নদের একটি বড় প্রশ্ন হলো, ইউক্রেনের পর রাশিয়া আরও পশ্চিমে অগ্রসর হবে কিনা। সেক্ষেত্রে মলদোভাকে গ্রাস করা রাশিয়ার পক্ষে খুব কঠিন কাজ নয়। এ বিষয়টি মাথায় রেখে মলদোভাকে ক্রমে ইউক্রেনের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে কিনা তা নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে। এবারে শীর্ষ সম্মেলনে এ বিষয়টিও গুরুত্ব পাবে। সূত্র ডয়েচে ভেলে।
পশ্চিমবঙ্গে একের পর এক বিস্ফোরণ, বোমা উদ্ধার। বোমার স্তূপের উপর বসে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। প্রায় প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে হয় বিস্ফোরণের খবর আসছে অথবা প্রচুর পরিমাণ বোমা উদ্ধার হচ্ছে। উদ্ধার করা হচ্ছে জিলেটিন স্টিক, ডেটোনেটর ইত্যাদি। এর শেষ উদাহরণ হল নদিয়ায় মহেশনগর পূর্ব পাড়ায় সাইফুল শেখের বাড়িতে বিস্ফোরণ। স্থানীয় সময় বুধবার রাতে এই বিস্ফোরণে সাইফুলের বাড়ি ছাদ উড়ে যায়। সাইফুল এলাকায় তৃণমূলের নেতা বলে পরিচিত। স্থানীয় মানুষের অভিযোগ, তার বাড়িতে প্রচুর বোমা মজুত করে রাখা ছিল, সেজন্যই এত তীব্র বিস্ফোরণ হয়েছে। সাইফুলের পরিবারের এক ব্যক্তি পঞ্চায়েত সদস্য ঘটনার পর সেখানে পুলিশ পৌঁছায়, কিন্তু তারা সেরকম কোনো ভূমিকা নেয়নি বলে স্থানীয় মানুষের অভিযোগ। স্থানীয় এক বাসিন্দা TV9-কে বলেন, পুলিশ এসে দেখে চলে গেছে। সাইফুলের বাড়িতে প্রচুর বোমা রাখা ছিল বলে এত তীব্র বিস্ফোরণ হয়েছে। তৃণমূল অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেনি। এদিন রাতেই নদিয়ার কাটাবেল অঞ্চলে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে প্রবল বোমাবাজি হয় বলে অভিযোগ। পার্টি অফিস দখল করাকে কেন্দ্র করে এই বোমাবাজি হয়েছে বলে স্থানীয় মানুষ জানিয়েছে। সূত্র ডয়েচে ভেলে। ব্রিক্স সম্মেলনে গেলেই গ্রেপ্তার পুতিন। ইউক্রেন যুদ্ধে বড়সড় কূটনৈতিক ধাক্কা খেল রাশিয়া। এবার দক্ষিণ আফ্রিকায় জোরালো হচ্ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গ্রেপ্তারের দাবি। দেশটির প্রধান বিরোধী দলের সাফ কথা, ব্রিক্স সম্মেলনে অংশ নিতে গেলে পুতিনকে গ্রেপ্তার করতেই হবে। ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা ও ভারতকে নিয়ে গঠিত ব্রিক্স গোষ্ঠী এবছর দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হতে চলেছে জোটের সম্মেলন। চলবে 22 থেকে 24শে আগস্ট পর্যন্ত। প্রথম মাফিক রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে পুতিনকে। এতেই ঘনিয়েছে বিতর্ক। সংবাদ সংস্থা এএফপি সূত্রে খবর, পুতিনের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছে দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় বিরোধী দল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। তাদের সাফ কথা, ব্রিক্স সম্মেলনে অংশ নিতে এলে পুতিনকে গ্রেপ্তার করতে হবে। গত মঙ্গলবার দলটি জানিয়েছে যে সরকার যাতে রুশ প্রেসিডেন্টকে আটক করে তা নিশ্চিত করতে আদালতের দ্বারস্থ হয়েছে তারা। উল্লেখ্য, ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা ও ভারতকে নিয়ে গঠিত ব্রিক্স গোষ্ঠী। তাৎপর্যপূর্ণভাবে ইউক্রেন যুদ্ধে শিশু অধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মামলায় গত মার্চ মাসে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। তখন থেকেই প্রশ্ন উঠেছে, আসলে কি গ্রেপ্তার করা যাবে পুতিনকে? বিশেষজ্ঞদের মতে রাশিয়া ও ইউক্রেন কোনো দেশই আইসিসির সদস্য নয়। তবে আইসিসির অন্তর্ভুক্ত 124টি দেশের যে কোনো দেশে পুতিন গেলেই তিনি গ্রেপ্তার হতে পারেন। খাতায় কলমে তেমন সম্ভাবনা নিশ্চয়ই রয়েছে এবং দক্ষিণ আফ্রিকাও আইসিসি সদস্য, কিন্তু আইসিসির নিজস্ব কোনো পুলিশ বাহিনী না থাকায় পুতিনকে গ্রেপ্তার করতে হবে সেই দেশগুলোর পুলিশকেই, যা সচরাচর দেখা যায় না। পুতিন একটি রাষ্ট্রের প্রধান। কূটনৈতিক দিক দিয়ে দেখলে তিনি কোনো দেশে এলে তাকে সেই দেশের পুলিশের পক্ষে গ্রেপ্তার করা তাই কার্যত অসম্ভব। সূত্র আনন্দবাজার।
দল থেকে ইমরান খানকে বাদ দেওয়ার পরিকল্পনা পদত্যাগী নেতাদের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নিজ দল পাকিস্তান তেহরিক ইনসাফ এবং রাজনীতি থেকে সরিয়ে দিতে তৎপর হয়েছেন পিটিআই থেকে পদত্যাগ করা কিছু নেতা। আর এর নেতৃত্বে রয়েছেন সাবেক তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী। গণমাধ্যম বলছে, পদত্যাগী নেতাদের নিয়েই পিটিআই এর নেতৃত্ব পুনর্গঠন করতে চান ফাওয়াদ চৌধুরী। দ্য ডন সহ পাকিস্তানের বেশ কয়েকটি গণমাধ্যম জানিয়েছে এই তথ্য। এরই মধ্যে পিটিআই এর ভাইস প্রেসিডেন্ট শাহ মেহমুদ কুরেশির সাথে সাক্ষাৎ করেছেন ফাওয়াদ চৌধুরী। বর্তমানে আদিয়ালা জেলে কারাবন্দী আছেন ইমরানের পরেই পিটিআই এর সবচেয়ে সিনিয়র এই নেতা। গত ৯ মে ইমরানকে গ্রেপ্তারের পরবর্তী সহিংসতার জন্য ব্যাপক ধরপাকড় চালায় নিরাপত্তা বাহিনী। এর জেরে পদত্যাগ করেন পিটিআই এর ফাওয়াদ চৌধুরী, শিরিন মাজারি, ইমরান ইসমাইল, আমির কিয়ানি এবং মেহমুদ মৌলভীর মতো সিনিয়র নেতারা। পাকিস্তানি যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে বসবে না চীন, দুর্ভাগ্যজনক বললেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। সিঙ্গাপুরে আসন্ন প্রতিরক্ষা সম্মেলনে চীনা ও মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীদের আলোচনার প্রস্তাব নাকচ করে দিয়েছে বেইজিং। দক্ষিণ চীন সাগরে সাম্প্রতিক উত্তেজনার জন্য পরস্পরকে দায়ী করেছে দুই দেশ। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বৃহস্পতিবার বলেছেন, যুক্তরাষ্ট্র চীনের প্রতিরক্ষা প্রধানদের মধ্যে বৈঠক প্রত্যাখ্যান করার বেইজিংয়ের সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক, বিশেষ করে সাম্প্রতিক উস্কানিমূলক চীনা আচরণের পরিপ্রেক্ষিতে। খবর এএফপির। যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা বিমানের কাছে অপ্রয়োজনীয় আগ্রাসনমূলক রণকৌশল চালানোর জন্য ওয়াশিংটন বেইজিংকে অভিযুক্ত করার কয়েকদিন পর এমন মন্তব্য করা হলো। ওয়াশিংটন এ সপ্তাহে সিঙ্গাপুরে একটি প্রতিরক্ষা শীর্ষ সম্মেলনের ফাঁকে অস্টিনের সঙ্গে আলোচনার জন্য চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফুকে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু বেইজিং ওই বৈঠকে অংশগ্রহণে অস্বীকৃতি জানিয়েছে। এ ব্যাপারে এক মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে জানে কেন বর্তমানে সামরিক যোগাযোগের ক্ষেত্রে জটিলতা দেখা দিয়েছে। সিঙ্গাপুরে যাওয়ার আগে এক সংক্ষিপ্ত সফরে টোকিওতে থাকা অস্টিন চীনের এমন সিদ্ধান্তকে দুর্ভাগ্যজনক বলে অবহিত করেন। অস্টিন বলেন, আপনি আমাকে অনেকবার বৃহৎ ও অনেক ক্ষমতা সম্পন্ন দেশগুলোর গুরুত্বের ব্যাপারে কথা বলতে শুনেছেন। একে অপরকে কথা বলতে সক্ষম হচ্ছেন যাতে আপনি সংকট নিরসন করতে এবং বিষয়গুলো অপ্রয়োজনীয়ভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া থেকে রক্ষা করতে পারেন। তিনি আরও বলেন, চীন সম্প্রতি আমাদের বিমান এবং মিত্রদের বিমানকে উস্কানিমূলকভাবে বাধা দেয়, যা খুবই উদ্বেগজনক ছিল। আমি এমন ঘটনা নিয়ে উদ্বিগ্ন যেটি খুব দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। মার্কিন সামরিক বাহিনী মঙ্গলবার বলছে, চীনের যুদ্ধ বিমানের এক পাইলট গত সপ্তাহে দক্ষিণ চীন সাগরের ওপর পরিচালিত আমেরিকার একটি গোয়েন্দা বিমানের কাছে অপ্রয়োজনীয়ভাবে আগ্রাসনমূলক রণকৌশল চালায়। মার্কিন সামরিক বাহিনী প্রকাশ করা ভিডিও ফুটেজে চীনের একটি যুদ্ধ বিমানকে আমেরিকার বিমানের একেবারে সামনে দিয়ে অতিক্রম করতে দেখা যাচ্ছে। তবে চীনের সামরিক বাহিনী বলেছে, মার্কিন বিমানটি সেখানে সামরিক প্রশিক্ষণ এলাকা।
সংঘাত দীর্ঘায়িত হলে ইউক্রেনের প্রতি পশ্চিমা সমর্থন পরিবর্তন হতে পারে বলছে ম্যাক্রো। পশ্চিমারা ইউক্রেনের জন্য তার সাহায্য পুনর্বিবেচনা করতে পারে যদি সংঘাত দীর্ঘমেয়াদে পরিণত হয়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ব্রাতিস্লাভাতে গ্লোবসেক আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনের সময় বলেছিলেন, ঘটনাগুলির এ ধরনের বিকাশের পরিণতিতে আমরা এই সংঘাত দীর্ঘায়িত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তিনি বলেছিলেন, আমাদের অবশ্যই পরিস্থিতি অনুসারে উচ্চ এবং মাঝারি তীব্রতার সংঘাতে ইউক্রেনের দীর্ঘমেয়াদী সমর্থনের জন্য জনমত তৈরি করতে হবে। সে কারণে অবশ্যই এই গ্রীষ্মে আমাদের অংশীদারদের সাথে আমাদের সমর্থনের প্রকৃতি পুনর্বিবেচনা এবং বিশ্লেষণ করতে হবে এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য আমাদের কি প্রয়োজন তা উপলব্ধি করতে হবে। তিনি আরও বলেন, এদিকে ফরাসি নেতা প্রত্যাশিত ইউক্রেনীয় পাল্টা আক্রমণের ব্যর্থতার ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি নিয়ে প্রকাশ্য আলোচনা করা থেকে বিরত থাকে।